اللهم اغفر لنا ما قدمنا وما أخرنا وما أسررنا وما أعلنا وما أنت أعلم به منا، أنت المقدم وأنت المؤخر وأنت على كل شيء قدير.
পুলিশ সদস্যদের পাশাপাশি ডিবি পুলিশ, এনএসআই ও ডিজিএফআই সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কড়া নিরাপত্তা দিতে দেখা গেছে এ মাঠে আসা মুসল্লিদের। প্রচণ্ড গরমে মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে। পাশাপাশি প্রকৃতি, ফসল সহ সবকিছুকে রক্ষায় এমন উদ্যোগ ছিল মুসল্লিদের। উদ্দেশ্য পরিবেশ শীতলে বৃষ্টির আশায় ঠাকুরগাঁয়ে ইস্তিসকার নামাজ আদায় করা। আর এ নামাজ আদায়ের সময় অতিরিক্ত পুলিশ মোতায়েন ছিল মাঠে। বৃহস্পতিবার ২৫ এপ্রিল সকালে জেলা সদরের সালান্দর আউলিয়া মাদ্রাসা মাঠে এ নামাজ অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন সালান্দর ইসলামিয়া কাউমি মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আবুল হাসান তোহা। বাসস্ট্যান্ড, শান্তিনগর, মাদ্রাসাপাড়া, মুসলিমনগর সহ আশপাশের কয়েকটি গ্রামের মুসল্লিরা একত্রিত হওয়ার খবরে সেখানে নিরাপত্তা জোরদারে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পরে শান্তিপূর্ণ পরিবেশে দুই রাকাত নামাজ আদায় শেষে আল্লাহর কাছে প্রার্থনা করেন ইস্তিসকার নামাজে অংশ নেয়া শত শত মুসল্লি।
এই দেশের উপরে খায়র বরকত নাজিল করো, এই দেশের খায়র বরকত নাজিল করো, দেশের উপরে খায়র বরকত নাজিল করো, আমাদের সকলের উপরে রহমতের প্রবাহ বৃদ্ধি করে দাও আল্লাহ, কবুল করো, মঞ্জুর করো। রব্বানা আয় আল্লাহ, কত আর চাইবো, আমাদের যত চাহিদা আছে, যত চাহিদা আছে যা বলতে পারলাম না, মেহরবানি করে সকল চাহিদা তুমি আমাদের পূরণ করে দাও আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জুদিল বালায়ে ওয়া দারকিস শিকায়ে ওয়া সুইল কাযায়ে ওয়া শামাতাতিল আদায়ে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল-আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল-আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইগফির লিআবাইনা ওয়া লিউম্মাহাতিনা ওয়া লিআজদাদিনা ওয়া লিজাদ্দাতিনা ওয়া লিখালিনা ওয়া লিখালাতিনা ওয়া লিআম্মিনা ওয়া লিআম্মাতিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিযুররিয়াতিনা ওয়া লিশুয়ুখিনা ওয়া লিআসাতিযাতিনা ওয়া লিআকরাবিনা ওয়া লিকুল্লি মান হাক্কুন আলাইনা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাঈ। রব্বুল আলামিন, আমরা এটা বিশ্বাস করি আমাদের পাপের কারণে তুমি রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছো। আল্লাহ, আমরা ইস্তিগফার করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আমরা সাইয়্যিদুল ইস্তিগফার তেলাওয়াত করছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রব্বুল আলামিন, আমাদের তওবা ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফার কবুল করো। আমাদের সহ গোটা জাতির গুনাহ খাতা মাফ করো। আল্লাহ, সমস্ত পাপকে মাফ করে দাও। আল্লাহ, যে পাপের কারণে তুমি পানি বন্ধ করে দিয়েছো সেই পাপকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের দিকে যদি নাও তাকাও তাহলে পশু পাখির দিকে তাকাও, বৃক্ষরাজির দিকে তাকাও, উদ্ভিদরাজির দিকে তাকাও, জামিয়া মাখলুকাত কষ্ট পাচ্ছে আল্লাহ।
খরা কাটিয়ে শান্তিবর্ষণে বৃষ্টিপাত দিয়ে শীতল করার আহ্বান ছিল সবার। এছাড়া দেশ ও জাতির মঙ্গল কামনাও করেন তারা।
আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি, সকলেই মিলে আল্লাহর দরবারে নামাজ আদায়ের পরে দোয়া মোনাজাত করেছি। এই কারণে আল্লাহ তাআলা যেন আমাদের এই সৃষ্টিকুলকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে আমাদেরকে যেন সুন্দর রাখেন, আমাদের যাবতীয় কল্যাণ দান করেন, অকল্যাণ থেকে আমাদেরকে বিরত রাখেন।
রহমতের বারিধারা বর্ষণ করে আমরা আমাদের সকলের যেন আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে যেন আমাদের উপরে রহমতের বারিধারা যেন বর্ষণ করেন, এই দোয়াই আমরা করছি।
আমাদের সবাইকে সিক্ত করেন, পশু পাখি প্রাণী থেকে শুরু করে নারী শিশু, দেশের সর্বস্তরের মানুষ সবাইকে যেন সেই বৃষ্টি দিয়ে, রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ সিক্ত করে, এই দোয়া আমরা প্রথমে করেছি। তারপরে দোয়া করেছি দেশের জন্য, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি, স্বস্তি এসবের স্থায়িত্বের জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, দেশের সার্বিক কল্যাণ ও উন্নতির জন্য। তারপরে দোয়া করা হয়েছে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, সেই মজলুম নির্যাতিত ফিলিস্তিনি ভাই বোন, তাদের হেফাজতের জন্য আল্লাহর কাছে দোয়া করা হয়েছে।